এই ফ্রাইড রাইসটা যে খেতে কী পরিমাণ মজাদার, এটা একবার না খেলে কেউ বিশ্বাস করতে পারবে না। এটা রেস্টুরেন্টের চাইতেও খেতে অনেক বেশি ভালো হয়। আমার আর আমার ফ্যামিলির সবার তো অনেক বেশি পছন্দ। এছাড়াও আমি যাদেরকে এই ডিশগুলো রান্না করে খাইয়েছি সবাই আলহামদুলিল্লাহ অনেক বেশি প্রশংসা করেছে। এরকম রেস্টুরেন্ট স্টাইল চাইনিজ প্ল্যাটারের রিকোয়েস্টটা আমার কাছে সবাই করে থাকে। আমি কোথাও বেড়াতে গেলেও আমার করে খাওয়াতে হয়, বা আমার বাসায় কেউ আসলেও এটা আমার করতে হয়। ভিডিওটা দেখলে ইনশাল্লাহ রেসিপি আপনাদের কাছেও অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। প্রথমেই আমি একটা পাত্র দিয়ে এক মগ চাল মেপে নিয়েছি, আর চালটাকে এখন খুব ভালো করে কচলে ধুয়ে নিচ্ছি। মগটা আমি সাইডেই রেখেছি, এটা আমার কাজে লাগবে। আমি ফ্রাইড রাইসের এই রাইসটা যেভাবে সেদ্ধ করি সেটা আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। এটা আমি সম্পূর্ণ একটু অন্যভাবেই করি। হাফ কেজির চাইতে একটু বেশি চাল ভালো করে ধুয়ে পানি একদম ঝরিয়ে নিয়েছি। তারপর রাইস কুকারের পাতিলের মধ্যে চালগুলো নিয়ে তার মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা একটু পরিমাণে কম দিয়েছি। তারপর দিলাম হচ্ছে একটু তেল, এখানে 2-3 টেবিল চামচের মতো তেল ব্যবহার করেছি। আর তারপর দিয়ে দিলাম যে পাত্র দিয়ে আমি চাল মেপেছিলাম সেই পাত্র দিয়ে এক মগ ভর্তি চালের জন্য এক মগ পানি নিয়েছি, আর দ্বিতীয় মগটা আমি নিচ্ছি একটু কম, মানে পোলাওয়ের চাল তো সেদ্ধ করার জন্য দ্বিগুণ পানি লাগে, আমি এখানে দেড় গুণের চাইতে একটু বেশি দিয়েছি। তাহলে এই চালটা একদম প্রপার সিদ্ধ হয়ে যাবে না, খুব ঝরঝরে থাকবে, আবার গলেও যাবে না। তো রাইস কুকারে আমি রান্নাটা করছি। এটা রাইস কুকারে রান্না করলেই সবচেয়ে বেশি সুন্দর হয় আর ঝামেলা অনেক কম হয়। রাইস কুকারে রান্নাটা হওয়ার পর যখন ওয়ার্মে চলে গেছে, সাথে সাথে আমি রাইসগুলোকে একটু নেড়ে তারপর নামিয়ে ফ্যানের বাতাসে ঠান্ডায় রেখে দিয়েছি এগুলোকে ঠান্ডা হওয়ার জন্য। আর তারপর একটু একটু করে নেড়ে দিয়েছি কিছুক্ষণ পরে পরে। এখন চুলায় আমি একটা বড় প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে বাটার। বাটার দিলাম এখানে প্রায় 1/4 কাপের মতো, সাথে তেলও দিয়েছি আবার 1/4 কাপের মতো। রসুন কুচি দিয়ে 2 টেবিল চামচের মতো রসুন কুচি দিয়ে এগুলোকে হালকা বাদামি করে ভেজে তারপর এখানে বড় বড় করে কাটা পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজ যেভাবে খুশি কেটে দেওয়া যায়। পেঁয়াজটা স্বচ্ছ হয়ে যাওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে 1.5 কাপের মতো বরবটি কুচি, সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে গাজর কুচি। রসুন তো প্রথমেই আমি কুচি ব্যবহার করছি, এজন্য এখানে আমি শুধুমাত্র একটু আদা ব্যবহার করছি। 1.5 চা চামচের মতো এখানে আদা বাটা আছে। আদা বাটাটা চাইলে পেঁয়াজের সাথে দিয়েও একটু নেড়ে নেওয়া যায়, তবে এভাবে সবজির সাথে ভেজে নিলেও এটার কাঁচা গন্ধ থাকবে না, খুব সুন্দর একটা স্মেল হবে। এখন একটু সবজির জন্য যতটুকু লবণ লাগবে লবণটুকু দিয়ে দিচ্ছি। খুব বেশি লবণ প্রথমেই রাইস রান্নাতে ব্যবহার করা যাবে না, কারণ কিছু সস তো ব্যবহার করব, সসের মধ্যে লবণ থাকবে, সেজন্য প্রথমেই লবণটা বাড়িয়ে দেওয়া যাবে না। তো সবজিটাকে 5 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পরে একটু সাইডে সরিয়ে রেখে এর মধ্যে এখন আমি 5টা ডিম ভেঙে দিলাম। ডিম খুশি 2টা ডিম দিয়েও করা যায়, 4টা দিয়েও করা যায়। ডিমের মধ্যে একটু সাদা কালো গোলমরিচ গুঁড়া মিক্স করে তারপর হচ্ছে একটা মাঝে দিয়ে দিলাম। তারপর দিচ্ছি হচ্ছে কিছু কাঁচামরিচ। ডিমটা জমে যাওয়া পর্যন্ত অপেক্ষা করছি। প্রথমেই একদম নেড়ে গুঁড়ো গুঁড়ো করে ফেলছি না, ডিমটা যাতে জমে যায়। কেউ চাইলে কিন্তু ফ্রাই প্যানে আলাদাভাবেও ডিমটাকে ঝুরা ঝুরা করে ভেজে তারপর এর সাথে মিক্স করা যায়। তো আমার যেহেতু সময় স্বল্পতা, আর চাইনিজ প্ল্যাটার রান্না করলে কিন্তু খুব দ্রুত করতে হয়, একদম খাওয়ার মুহূর্তে রান্নাগুলো খুব ঝটপট করে নিতে হয়, না হলে কিন্তু এগুলো স্বাদ কালার কিছুই আর আগের মতো থাকে না। এজন্য সব কিছু রেডি করে নিয়ে খাওয়ার ঠিক আগ মুহূর্তে আমি রান্নাগুলো করি। ফ্রাইড রাইসের মধ্যে চিকেন ব্যবহার করতে চাইলে আমি যখন রসুন ভেজে নিয়েছি, রসুনটা বাদামি হওয়ার পরে কিন্তু চিকেনটা দিয়ে ভেজে নিতে হয়। আর ডিমটা ভেজে নেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিলাম 1.5 চা চামচ গোলমরিচের গুঁড়া, সাথে দিচ্ছি হচ্ছে চিকেন স্টক। এটা নেসলের চিকেন স্টক, এর মধ্যেও কিন্তু লবণের পরিমাণ পর্যাপ্ত থাকে, তাই লবণের পরিমাণটা অবশ্যই রান্নায় বুঝে দিতে হবে। আর রেস্টুরেন্টে কিন্তু চিকেন পাউডার ব্যবহার করে থাকে, যেহেতু আজকে আমার কাছে চিকেন পাউডারটা ছিল না তাই আমি চিকেন স্টকটাই ব্যবহার করলাম। এখন সবজিগুলোকে আর 1-2 মিনিটের মতো একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে একদম শেষ মুহূর্তে যখন সব সবজি আমার কুক করা হয়ে গিয়েছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে ক্যাপসিকাম। আর কোনো সবজি অনেক বেশি ভাজা লাগে না, এটা জাস্ট 6-7 মিনিটের মতো একটা কাজ। খুব দ্রুতই চুলার আঁচটা মিডিয়ামে রেখে সব কিছু কমপ্লিট করে নিতে হয়। তারপর আমার সবজিগুলো সব কিছু রান্না হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিলাম ক্যাপসিকাম। দেওয়ার পরে রাইসগুলো একটু ঠান্ডা মাথায় আস্তে আস্তে দিচ্ছি, খুব বেশি তাড়াহুড়া করছি না। অল্প কিছু রাইস দিয়ে তারপর আমি এর মধ্যে সস অ্যাড করলাম। এখানে সয়া সস দিলাম প্রায় 4 থেকে 5 টেবিল চামচের মতো, ফিশ সস দিলাম হচ্ছে 2 টেবিল চামচের মতো। আমি কিকোম্যানের সয়া সসটা ব্যবহার করি, এটা খুবই ভালো। তারপর কিছু রাইস মিক্স করে দিয়ে এখন আমি দিচ্ছি হচ্ছে চিলি সস। বেস্টের চিলি সসটা ব্যবহার করছি, এটা দিলে কালারটাও সুন্দর হয়, টেস্টটাও কিন্তু ভালো আসে। তারপর বাকি রাইসগুলো দিয়ে দিচ্ছি আর আস্তে আস্তে করে নেড়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম করে রেখেছি যাতে করে নিচ থেকে লেগে না যায়। এখন নেড়ে চেড়ে সব রাইসগুলোকে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। ভালো করে ভাজা ভাজা করে নিলে এটা খেতেও ভালো লাগবে, আর হচ্ছে এটা খুব দ্রুত নষ্টও হবে না, কারণ সবজি দেওয়া আছে। এটা যেহেতু রাইসটা অলরেডি ঠান্ডাও হয়ে গিয়েছে, গরমের দিন খুব বেশি সময় ধরে কিন্তু এটা থাকবে না, এজন্য এটাকে একদম ধোয়া ওঠানো গরম করে নিচ্ছি নেড়ে চেড়ে। আমার যেহেতু অনেকগুলো রাইস হয়ে গিয়েছে, এই রান্নাগুলো আসলে অল্প অ্যামাউন্টের করলে দেখতেও সুন্দর হয়, করাও অনেক সহজ হয়। রাইসের তুলনায় অনেক বড় পাত্রের মধ্যে রান্না করলে রান্নাটা অনেক বেশি সুন্দর হয়। আমি যেহেতু সবসময় এভাবে তৈরি করি, আমার অভ্যাস হয়ে গিয়েছে। আলহামদুলিল্লাহ রান্নাগুলো সবগুলো রান্নাই অনেক বেশি মজাদার ছিল। চিকেন মাঞ্চুরিয়ানের রেসিপিটা তো গতকালই শেয়ার করেছি, পেজে ভিজিট করলে পেয়ে যাবেন। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে অন্য কোনো আয়োজন নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।